আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি আগে এসে এক এক করে তুলে এসো।
আচ্ছা, আমরা কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করছি। সলুয়া দক্ষিণ পাড়ায় বাড়ি আনোয়ারা বিবি ওরফে ডাক্তার, তার হাতে কম্বল তুলে দিচ্ছে আমাদের মাসুম বাচ্চা তারাবিয়া মিস্ত্রি। এরপরে এরপরে সাত্তার মিস্ত্রির হাতে কম্বল তুলে দিচ্ছে সাজিদ মণ্ডল, পাপিলাই বাড়ি সাজিদ মণ্ডল কম্বল তুলে দিচ্ছে সাত্তার গাজীর হাতে। এরপরে আজগার মণ্ডল, আজগার মণ্ডলের হাতে কম্বল তুলে দিচ্ছে জান্নাতুন খাতুন। আলেক মণ্ডলের হাতে কম্বল তুলে দিচ্ছে আমাদের আজিজ মণ্ডল। আজিজ মণ্ডল কম্বল তুলে দিচ্ছে আলেক মণ্ডলের হাতে। একটু সবাই দোয়া করবেন। মোস্তাকিন ঢালি, মোস্তাকিন ঢালির হাতে কম্বল তুলে দিচ্ছে রহিমা খাতুন। রহিমা খাতুন কম্বল তুলে দিচ্ছে মোস্তাকিন ঢালির কাছে। মীরা সর্দার, মীরা সর্দারের হাতে কম্বল তুলে দিচ্ছে তানবীর মণ্ডল। মীরা সর্দারের হাতে কম্বল তুলে দিচ্ছে তানবীর মণ্ডল।
মায়া বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে রিয়াজ মণ্ডল। রিয়াজ মণ্ডল মায়া বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে। বাচ্চাদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা প্রত্যেক বছর এই সুন্দরভাবে এই অনুষ্ঠানটা আমরা করতে পারি।
তো প্রত্যেক বছর না, এবছর আমাদের সলুয়া, আমাদের মসনন্দপুর, এখানে আমার বাড়ি সলুয়া দক্ষিণ পাড়া।
আর জলসা কমিটির জন্য একটু দোয়া করবেন যেন আমরা ভালোভাবে জলসাটা প্রত্যেক বছর করতে পারি।
তো কম্বল বিতরণ অনুষ্ঠান চলছে, তোমার লাইভে দেখতে।
জায়দা বিবি, জায়দা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে
প্রত্যেক বছর নয়, আমাদের জলসা কমিটির ছেলেরা, যুবকবৃন্দ কমিটির আমার সবাই সকল সদস্য যারা আছে তারা কম্বল বিতরণ করার জন্য গরিব দুঃখীদের আমরা হেল্প করি।
আমির মণ্ডল। জায়দা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে আমির মণ্ডল।
তো এটা যেন সবাই দোয়া করো, প্রত্যেক বছর যেন আমরা এটা চালাতে পারি, প্রত্যেক বছর যেন আমরা চালাতে পারি, দোয়া করো সবাই।
গড়পাড়ায় বাড়ি জায়দা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে আমির মণ্ডল। শহীদুল মুজফ্ফর, তোমাদের মুজফ্ফর সর্দারের হাতে কম্বল তুলে দিচ্ছে উসমান মণ্ডল।
প্রত্যেক বছরই আমরা চালাই, প্রত্যেক বছরই আমরা কম্বল বিতরণ দেই।
উসমান মণ্ডল মুজফ্ফর মণ্ডলের হাতে কম্বল তুলে দিচ্ছে উসমান মণ্ডল।
তো জলসা চালাই আমরা প্রত্যেকবার মহান ইসলামিক এই তারিখে প্রত্যেকবার আমরা জলসা কমিটির ছেলেরা মিলে কম্বল দেয়। তো দেখতেই পারো লাইভ চলছে, তো কম্বল বিতরণ চলছে।
শাহাতুন বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে বামনগাছি বাড়ি সোহান মণ্ডল। সোহান মণ্ডল সাইদা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে।
তো তোমরা সবাই সকলে দোয়া করো যেন প্রত্যেক বছর আমরা এই জিনিসটা যেন দিতে পারি। সবাই একটু দোয়া করো যাতে প্রত্যেক বছর আমরা এরকম দিই।
মনোয়ারা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে শাহানুর মণ্ডল। শাহানুর মণ্ডল। ফারহান মণ্ডল সাইদা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে ফারহান মণ্ডল। নেসারুন বিবি, নেসারুন বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে ইমরান মণ্ডল। ইমরান মণ্ডল কম্বল তুলে দিচ্ছে নেসারুন বিবির।
প্রত্যেক বছর না, এবছর আমরা গরিব দুঃখী যারা আছে তাদেরকে কম্বল বিতরণের জন্য আমরা জলসা কমিটির ছেলেরা আছি, তারা চেষ্টা করি যতটুকু হেল্প করার আমরা করতে চাই।
আচ্ছা,
তো আরও দোয়া করো সবাই যেন প্রত্যেক বছরে আমরা এমন করি।
সবদুল ঢালির হাতে কম্বল তুলে দিচ্ছে শামিনুর মণ্ডল। শামিনুর মণ্ডল সবদুল ঢালির হাতে কম্বল তুলে দিচ্ছে।
প্রত্যেক ব্যক্তিকে বলা হচ্ছে জলসা কমিটির জন্য একটু দোয়া করবেন, প্রত্যেক বছর যেন এরকম সুন্দরভাবে আমরা বিতরণ অনুষ্ঠান করতে পারি। আর জলসা কমিটির জন্য দোয়া করবেন যেন আমরা প্রত্যেক বছর সুন্দর করে অনুষ্ঠানটা চালাতে পারি। ফাতেমা বিবি, ফাতেমা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে মাসুদ মণ্ডল। মাসুদ মণ্ডল ফাতেমা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে মাসুদ মণ্ডল। দিন মোহাম্মদ, দিন মোহাম্মদের হাতে কম্বল তুলে দিচ্ছে আজিম মণ্ডল। দিন মোহাম্মদের হাতে কম্বল তুলে দিচ্ছে আজিম মণ্ডল। সামিগুন, সামিগুন খাতুন, তুমি মঞ্চে চলে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন। তৌহিদ, তুমি মঞ্চে চলে এসো। তৌহিদ, মঞ্চে চলে এসো। রওশনারা বিবি, রওশনা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে সামিগুন খাতুন। জলসা কমিটির সমস্ত সদস্যদের বারবার আসার জন্য বলা হচ্ছে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে বিতরণ অনুষ্ঠান শেষ করে আমরা গজল অনুষ্ঠান শুরু করব। জানো বিবি, জানো বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে তৌহিদ গাজী। তৌহিদ গাজী জানো বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে।
এটা কোথায়? এটা আমাদের এখানে মসলন্দপুর, আমাদের বাড়ি মসলন্দপুর স্টেশন, গ্রামের নাম সলুয়া।
প্রত্যেক ব্যক্তিকে বলা হচ্ছে আমাদের জলসা কমিটির জন্য একটু দোয়া করবেন, আমরা প্রত্যেক বছর যেন এরকম সুন্দরভাবে বিতরণ অনুষ্ঠান এবং জলসা চালাতে পারি, আমাদের জন্য একটু দোয়া করবেন।
তো আমরা সলুয়ায় এক ইসলামিক মাহফিল চালাই।
শুক্লাল বিবি, শুক্লাল বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে, কম্বল তুলে দিচ্ছে
এটা স্টেশন মসলন্দপুর, গ্রামের নাম সলুয়া।
তারাবিয়া খাতুন মিস্ত্রি।
আমরা প্রত্যেক বছরে এটা করি। কৃষি অনুষ্ঠান, এটা গরিব দুঃখীদের কম্বল বিতরণ।
প্রতি বছর ন্যায় এবছরও সলুয়া দক্ষিণপাড়া যুবকবৃন্দের পরিচালনায় যে মহান ইসলামিক জলসার আয়োজন করা হয়েছে, আগামীকাল আমাদের জলসা শুরু হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব আজকের গজল অনুষ্ঠান।
অবশ্যই শুনতে পাচ্ছ মাইকে কি বলছে।
নুরজান বিবির হাতে কম্বল তুলে, নুরজান খাতুনের হাতে কম্বল তুলে দিচ্ছে বাচ্চু মণ্ডল, জলসা কমিটির কেশিয়ার বাচ্চু মণ্ডল নুরজান খাতুনের।
মাইক চলছে তো, মাইকে তো শোনা যাচ্ছে সবকিছু, আশা করছি মাইকে সবাই শুনতেই পাচ্ছ।
চলে এসো, আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা শেষ করব এক্ষুনি। কচিমন ওস্তাগার, কচিমন ওস্তাগারের হাতে কম্বল তুলে দিচ্ছে জলসা কমিটির অন্যতম সদস্য সাইফুল মণ্ডল। সাইফুল মণ্ডল কচিমন ওস্তাগারের হাতে কম্বল তুলে দিচ্ছে জলসা কমিটির অন্যতম সদস্য সাইফুল মণ্ডল। একটু দোয়া করো যেন প্রত্যেক বছর এই সুন্দর অনুষ্ঠান আমরা করতে পারি। যদি কোনো ব্যক্তি কম্বল নিতে বাকি থাকো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা চলে এসো। আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা এক্ষুনি শেষ করব, এরপরে শুরু করব গজল অনুষ্ঠান। যে সমস্ত বাচ্চারা গজল গাইতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অবিলম্বে মঞ্চের এখানে চলে এসো। আমরা কিন্তু গজল অনুষ্ঠান এক্ষুনি শুরু করব, এরপরে আসলে কিন্তু আর হবে না।
হেলগা, এই আমি স্লিপটা দিলে, হেলগা, হেলগা, আমি স্লিপটা দিলাম, স্লিপটা কই? তোকে একটা স্লিপ দিলাম না আমি? কার ওটা?
জলসা কমিটির সেক্রেটারি, জলসা কমিটির সেক্রেটারি পাপন মণ্ডল, তুমি মঞ্চের এখানে এসে দেখা করো, তোমাকে বিশেষ প্রয়োজন, তোমাকে খোঁজ করতে লোক এসে, বিশেষ দরকার।
আমি জানি কার।
ঠিক আছে, জাহানারা বিবি, উত্তর চাতরায় বাড়ি, তার হাতে কম্বল তুলে দিচ্ছে রাহমিন মণ্ডল। রাহমিন মণ্ডল জাহানারা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে রাহমিন মণ্ডল। রোকেয়া বিবি, রোকেয়া বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে জলসা কমিটির কেশিয়ার বাচ্চু মণ্ডল। জিন্নেশা খাতুন, ঠিক আছে, হয়ে গেছে।
পুটি বিবি হাতে কম্বল তুলে দিচ্ছে শামিনুর মণ্ডল। শামিনুর মণ্ডল পুটি বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে। প্রত্যেক ব্যক্তিকে বলছি, আমাদের জলসা কমিটির জন্য একটু দোয়া করবেন, আমরা প্রত্যেক বছর যেন এই সুন্দর অনুষ্ঠান আমরা চালাতে পারি। যে সমস্ত ব্যক্তিরা এখনো কম্বল নিতে আসোনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি মাইকের আওয়াজ পেয়ে থাকো তোমরা চলে এসো, আমাদের কম্বল বিতরণ আমরা এক্ষুনি শেষ করব, এরপরে গজল অনুষ্ঠান শুরু করব। যে সমস্ত ব্যক্তি গজল গাইতে ইচ্ছুক তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমাদের গজলের অনুষ্ঠান এক্ষুনি শুরু করব। তোমাদের উদ্দেশ্যে বারবার বলছি। সামিকুন খাতুন, তুমি মঞ্চে চলে এসো, তোমার একটা গজল করতে হবে, তাড়াতাড়ি চলে এসো। জলসা কমিটির অন্যতম সদস্য, এই জলসা কমিটির সেক্রেটারি পাপন মণ্ডল, তুমি যেখানেই থাকো না কেন তুমি মঞ্চের সামনে এসে দেখা করো, তোমাকে বিশেষ প্রয়োজন। জলসা কমিটির সহ কেশিয়ার করিম মণ্ডল, তুমি যদি মাইকের আওয়াজ পেয়ে থাকো তুমি জলসা প্রাঙ্গণে এসে দেখা করো, তোমাকে বিশেষ প্রয়োজন, তোমাকে বিশেষ প্রয়োজন, তুমি মঞ্চের এখানে এসে দেখা করো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও ষোলোয়া দক্ষিণপাড়া যুবকবৃন্দের পরিচালনায় এক মহান ইসলামিক জলসার আয়োজন করা হয়েছে। উক্ত জলসায় আপনাদের উপস্থিতি ও সহযোগিতা ষোলোয়া দক্ষিণপাড়া যুবকবৃন্দ একান্তভাবেই কামনা করে। উক্ত জলসায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখতে আসছেন কোরআন ও হাদিসের সুমিষ্টভাষী বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব, বসিরহাট ইটিঙ্গা। এছাড়া দ্বিতীয় বক্তা হিসাবে বক্তব্য রাখতে আসছেন কোরআন ও হাদিসের সুমিষ্টভাষী বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ রোস্তম আলী সাহেব, তারাগুনিয়া। উক্ত জলসায় দলে দলে যোগদান করিয়া সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব আজকের গজল অনুষ্ঠান। যে সমস্ত ব্যক্তি তোমরা গজল গাইতে ইচ্ছুক তোমরা জলসা মাঠে এসে দেখা করো, আমাদের গজল কিন্তু এক্ষুনি শুরু হবে।
এই একটা তোর কাছে কি একটা স্লিপ যাচ্ছে না?
আর ওই নামটা কেটে দিলি, নামটা ডেকে দিলি হয়ে যেত।
আমাদের বাড়ি
প্রতি বছরের ন্যায় এবছরও ষোলোয়া দক্ষিণপাড়া যুবকবৃন্দের পরিচালনায় এক মহান ইসলামিক জলসার আয়োজন করা হয়েছে। উক্ত জলসায় আপনাদের উপস্থিতি ও সহযোগিতা ষোলোয়া দক্ষিণপাড়া যুবকবৃন্দ একান্তভাবেই কামনা করে। উক্ত জলসায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখতে আসছেন কোরআন ও হাদিসের সুমিষ্টভাষী বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব, বসিরহাট ইটিন্ডা। এছাড়া দ্বিতীয় বক্তা হিসেবে বক্তব্য রাখতে আসছেন কোরআন ও হাদিসের সুমিষ্টভাষী বক্তা আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ রস্তম আলী সাহেব, তারাগুনিয়া। উক্ত জলসায় দলে দলে যোগদান করিয়া সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব আজকের গজল অনুষ্ঠান। যে সমস্ত ব্যক্তিরা গজল গাইতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমাদের অনুষ্ঠান আমরা এক্ষুনি শুরু করব।
ওই ইউনিটটা কেটে গিয়ে ওই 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 দেখেছিস?
একটা গলায় নে।
এটা তোমার ছেলের ফোন, এটা আমার ফোন, ইন্দুদার ফোন রয়েছে না? বাড়িটা তোমাদের একটু দেখাচ্ছি ঘুরে বন্ধুরা। তো কত লোকের লাইটিং জ্বালানো হয়নি দেখো,
যে সমস্ত তোমাদের উদ্দেশ্যে বারবার বলছি, তোমরা চলে এসো।
লাইটিং না জ্বালালে
আজিজ আজিজ মন্ডল, আজিজ মন্ডল, তুমি চলে এসো, আমরা গজল অনুষ্ঠান শুরু করব।
রাত্রে আর সুন্দর লাগবে আশা করছি দেখতে। দেখো লাইটিং আর জ্বালানো হয়নি, রাত্রে একবার দেখিয়ে দেবো সব কিছু। দেখো
জাইদা বিবি, জাইদা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে জলসা কমিটির কেশিয়ার বাচ্চু মণ্ডল।
মেন মূল যে অনুষ্ঠান সেটা কালকে আছে, আজকে নেই বন্ধুরা। যারা যারা লাইভে আছো, তো মেন অনুষ্ঠান কালকে আছে, আজকে কিন্তু নয়। তো অবশ্যই কালকে অনুষ্ঠানটা
জলসা কমিটির কেশিয়ার জাইদা বিবির হাতে কম্বল তুলে দিচ্ছে। এরপরে যদি কোনো ব্যক্তি কম্বল নিতে বাকি থাকো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমাদের কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা শেষ করব। যে সমস্ত বাচ্চারা গজল করবে বলে তোমরা চলে এসো, আমরা গজল অনুষ্ঠান আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করব। জলসা কমিটির সেক্রেটারি পাপন মণ্ডল, তোমাকে বারবার ডাকা হচ্ছে, তোমাকে বিশেষ প্রয়োজন, তুমি জলসা মাঠে এসে দেখা করো। জলসা কমিটির সমস্ত সদস্যদের নাম ঘোষণা করছি, তোমরা জলসা মাঠে এসে দেখা করো। ইলিয়াস মণ্ডল, রজিবুল ইসলাম, শেখ মাইবুর, হাকিম মণ্ডল, আমিনুর মণ্ডল, সাইফুল মণ্ডল, তরিকুল মণ্ডল, কবিরুল মোল্লা, নিজাম মণ্ডল, মণি সর্দার, বাপি সর্দার, নজরুল সর্দার, পাপন মণ্ডল, কামারুল মণ্ডল, জমাত মণ্ডল, জাকির মণ্ডল, লিটন মণ্ডল, ইনসান মণ্ডল, রহিম মণ্ডল, করিম মণ্ডল, সাগর, আলামিন, জাহের, কাশেম, বাচ্চু, ছোট্টু, বাবুল, হাসানুর, ফিরোজ, লাবলু মিস্ত্রি, তোতা মিস্ত্রি, মন্টু মণ্ডল, শাহরুখ মণ্ডল, যে সমস্ত জলসা কমিটির মুন্না মণ্ডল, সমস্ত সদস্যদের বলা হচ্ছে তোমরা অবিলম্বে জলসা প্রাঙ্গণে এসে দেখা করো, তোমাদের বিশেষ প্রয়োজন। এছাড়া জলসা কমিটির অন্যতম সদস্য আলী আকঞ্জি, রউফ আকঞ্জি, খোকা আকঞ্জি, কবির আকঞ্জি, যাদের নাম মাইকে ঘোষণা করছি, জলসা কমিটির সমস্ত সদস্য তোমাদের বারবার আসতে বলা হচ্ছে, তোমাদের বিশেষ প্রয়োজন। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গজল অনুষ্ঠান শুরু করব। যে সমস্ত ব্যক্তি গজল গাইতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা চলে এসো, আমরা গজল অনুষ্ঠান এক্ষুনি শুরু করব। প্রতি বছরের ন্যায় এবছরও ষোলোয়া দক্ষিণপাড়া যুবকবৃন্দের পরিচালনায় এক মহান ইসলামিক জলসার আয়োজন করা হয়েছে। উক্ত জলসায় আপনাদের উপস্থিতি ও সহযোগিতা ষোলোয়া দক্ষিণপাড়া যুবকবৃন্দ একান্তভাবেই কামনা করে। উক্ত জলসায় প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখতে আসেন কোরআন ও হাদিসের সুমিষ্টভাষী বক্তা আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান সাহেব, বসিরহাট ইটিন্ডা। এছাড়া দ্বিতীয় বক্তা হিসাবে বক্তব্য রাখতে আসেন এর সুমিষ্টভাষী বক্তা, বক্তার সম্রাট বক্তা আলহাজ মাওলানা মোহাম্মদ রোস্তম আলী সাহেব, বাদুড়িয়া, তারাগুনিয়া। উক্ত জলসায় দলে দলে যোগদান করিয়া সভাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। বারবার বলা হচ্ছে, যে সমস্ত ব্যক্তিরা গজল গাইতে ইচ্ছুক, এরপরে কিন্তু আমাদের গজল শিল্পীরা সন্ধ্যার মধ্যে এসে যাবে। তাই তোমাদের উদ্দেশ্যে বারবার বলছি, তোমরা চলে এসো, আমরা গজল অনুষ্ঠান শুরু করব। আমরা সন্ধ্যেবেলা আমাদের গজল শিল্পীরা চলে আসবে। আমরা ঠিক সন্ধ্যা 6টা থেকে আমাদের গজল অনুষ্ঠান শুরু করব। আর যে সমস্ত গ্রামের বাচ্চারা আছো, তোমরা যদি গজল করো তাহলে চলে এসো, আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব।
হ্যালো, হ্যালো। জলসা কমিটির অন্যতম সদস্য রশিদ মণ্ডল, তোমার উপস্থিতি এখানে মোটেই নেই, কাজ তো সারা জীবন।
আমার দুটো ফোন, একটা ফোন দুটো ফোন।
রাখবো রোজা, রাখ দিও মা আমরে, সারাদিনের ঘুরে সুখে হব ইফতারে।
খুব সুন্দর হয়েছে।
সেই নামাজে দাঁড়িয়ে যাব রে।
এবার গজল পরিবেশন করবে জাকির মণ্ডল, অন্যতম জলসা কমিটির অন্যতম সদস্য জাকির মণ্ডল গজল পরিবেশন করবে অল্প কিছুক্ষণের মধ্যে। এরপরে ঠিক সন্ধ্যা 6টায় আমাদের গজল শিল্পীরা চলে আসবে। যে সমস্ত গ্রামের বাচ্চারা তোমরা গজল করতে ইচ্ছুক, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা চলে এসো, আমাদের গজল অনুষ্ঠান আমরা এক্ষুনি শুরু করব। এবার গজল বলবে জান্নাতুন খাতুন।
তো এখন লাইভটা শেষ করে দিচ্ছি।
হাসবি রব্বি জাত আল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এতটা ফোন দেখলে ভয় করে না।
তানভীর মণ্ডল এখানে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো।
নিজাম ভাই,
গজল শিল্পী আজিজ মণ্ডল, তুমি যেখানেই থাকো না কেন তুমি তাড়াতাড়ি চলে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন। করে শোনাবে মিরাজ আকুঞ্জি, তুমি চলে এসো এখানে তাড়াতাড়ি। এরপরে গজল বলবে বেলেহার বিবি। বেলেহার বিবি একটা গজল করে শোনাবে। মিরাজ এসো, মিরাজ চলে এসো, চলে এসো, এসো এসো।
এনে দাও না ফোন দাও এবারে। আমরা যেতে বাজারে যাবো।
এই গজল বল লোক এসে গেছে বলে এইবারে অরিজিনাল না, এইবারে গজল তোমার বলতেই হবে, তোমার গজল শোনার জন্য বসে রয়েছে।
আচ্ছা, আমাদের মধ্যে গজল শিল্পী এই মুহূর্তে এসে পৌঁছেছে। এবার আপনাদের সামনে গজল পরিবেশন করে শোনাচ্ছে ফারহানা খাতুন। আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করুন নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
আমারটা হচ্ছে তো, আমারটা হচ্ছে।
এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে রয় যে আপন পথ, জীবন চলার পথে রয় যে আপন পথ। এই জীবনে রইল মোরা আপন কোন ঘর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত।
লাইটটা দাও বাচ্চা, বুঝলে?
এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
এই গজল বলছে কপিরাইট পড়বে না তো আবার? গজল পড়লে কপিরাইট পড়বে না তো?
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মামুনি বিবি, তোমাকে এখানে আসার জন্য অনুরোধ করছি,
তো লাইভটা এই অবধি বন্ধ করছি আমি, হ্যাঁ। তারপরে আবার সন্ধ্যার দিকে আবার লাইভটা করবো। কম্বল বিতরণ অনুষ্ঠানটা করলাম, তো এই অবধি লাইভটা স্টপ।
এখানে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন। মামুনি বিবি, এখানে চলে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন।
হ্যাঁ, দা।